নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জুন মাসের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে আপনার ব্যক্তিগত সম্পর্ক, দাম্পত্য জীবন এবং পারিবারিক আবহাওয়া বিশেষভাবে প্রভাবিত হবে গ্রহদের অবস্থানের কারণে। বুধাদিত্য যোগ যেমন কর্মক্ষেত্রে এনে দেবে ইতিবাচক ফল, তেমনি মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি প্রেম ও দাম্পত্য জীবনে আনবে মিশ্র ফলাফল। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব অবিবাহিতদের প্রেমের সম্ভাবনা, বিবাহিতদের দাম্পত্য সম্পর্ক, সেই সঙ্গে প্রয়োজনীয় প্রতিকার ও রত্ন ধারণের নির্দেশ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্লাইডে রয়েছে বাস্তব জীবনে প্রভাব ফেলতে পারে এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় বিশ্লেষণ ও পরামর্শ। চলুন শুরু করি এই রোমাঞ্চকর ভবিষ্যৎ যাত্রা। প্রথমত প্রেম জীবনের সার্বিক অবস্থা যদি আমরা আলোকপাত করি, তো সিংহ রাশির জাতকদের জন্য জুন দু হাজার পঁচিশ এই মাসে প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ প্রভাব নিয়ে এসেছে। তো এই মাসে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে মানসিকভাবে আরো গভীরভাবে যুক্ত হতে পারবেন। বুধ ও সূর্যের বুধাদিত্য যোগের প্রভাবে আপনি আপনার মনের ভাব সহজে প্রকাশ করতে পারবেন এবং একে অপরকে বোঝার ক্ষমতাও বৃদ্ধি পাবে। এই যোগটি দশম ঘরে গঠিত হওয়ায় আপনার কর্মজীবনের অগ্রগতি, প্রেম জীবনের আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তুলবে। এই সময়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও আস্থা বৃদ্ধি পাবে। অনেকেই নতুন করে প্রেমে পড়তে পারেন বা পুরনো সম্পর্কে ফিরে আসার সুযোগ পেতে পারেন। যাদের সম্পর্ক কিছুটা দূরত্বে ছিল তাদের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং নতুন করে সম্পর্ক স্থাপনের সম্ভাবনা তৈরি হবে। তবে সপ্তম ঘরে মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি প্রেম জীবনে মাঝে মধ্যে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এই সময় অতিরিক্ত আবেগ বা রাগ দেখানো থেকে বিরত থাকাই উত্তম। মঙ্গল আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে, ফলে ছোট বিষয়ে মনোমালিন্য হতে পারে। এই ধরনের পরিস্থিতিকে অথবা এই ধরনের পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধরে কথা বলার পরামর্শ দেওয়া হতো। অবিবাহিতের জন্য সময় কেমন যাবে? তো জুন দু হাজার পঁচিশ সিংহ রাশির অবিবাহিতদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় মাস হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় ছিলেন তাদের জীবনে এই সময়ে বিয়ের আলোচনা শুরু হতে পারে। সপ্তম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টির প্রভাবে সম্পর্কের স্থায়িত্ব ও আকস্মিক বিয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা প্রেমে রয়েছেন এবং পারিবারিক বাধার কারণে বিয়ে আটকে ছিল তাদের জন্য এটি খুবই শুভ সময়। বুধের একাদশ ঘরে গমন অর্থাৎ আপনার ইচ্ছা পূরণের ঘরে বুধের অবস্থান আপনাকে পরিবার থেকে সহায়তা এনে দেবে। তাই পারিবারিক সম্মতির ভিত্তিতে শুভ কাজ যেমন বিয়ে বা সম্পর্কের আনুষ্ঠানিকতা সম্পন্ন হতে পারে। এই সময় আপনি নতুন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার জীবনের সঙ্গী হয়ে উঠতে পারে। তদুপরি এই সম্পর্ক কেবল সাময়িক নয়, বরং এটি ভবিষ্যতে বিয়ে পর্যন্ত গড়াতে পারে। তবে আপনাকে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আবেগে গা ভাসিয়ে না দিয়ে ধৈর্য ও বাস্তবতা মেনে চলা। বৃহস্পতি যেহেতু ধর্ম ও নৈতিকতার গ্রহ, তাই সম্পর্ক স্থাপন বা বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে স্থির করা দরকার। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবন কেমন যাবে? তো সিংহ রাশির বিবাহিত জাতকদের জন্য জুন মাসটি দাম্পত্য জীবনে নতুন আশার আলো নিয়ে এসেছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধি পাবে, সম্পর্কের মধ্যে যত্ন ও স্নেহের পরিমাণ বাড়বে এবং দুজনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা গভীর হবে। বুধ ও সূর্যের বুধাদিত্য যোগ কর্মক্ষেত্রে ভালো ফলাফল এনে দেবে এবং তার ইতিবাচক প্রভাব দাম্পত্য জীবনে পড়বে। অর্থাৎ কর্মজীবনে সাফল্য দাম্পত্যকে মানসিক প্রশান্তি দেবে। এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রশান্তি ও সুখের পরিবেশ বজায় থাকবে। তবে সপ্তম ঘরে মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি কিছুটা উত্তেজনা তৈরি করতে পারে। বিশেষ করে মঙ্গল দাম্পত্য সম্পর্কে অহংবোধ বা কর্তৃত্বের দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে একে অপরকে সময় দেওয়া ও পরস্পরের মতামতকে গুরুত্ব দেওয়াই হবে মূল চাবিকাঠি। পারিবারিক দায়িত্বে একে অপরকে সহায়তা করলে দাম্পত্যে আরো স্থিতিশীলতা আসবে। স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিছুটা সচেতন থাকতে হতে পারে। স্বামীর ক্ষেত্রেও অতিরিক্ত দায়িত্ব চাপ মানসিক চাপের সৃষ্টি করতে পারে। তাই দুজনে একে অপরের পাশে থাকার মাধ্যমে সম্পর্ককে গভীর করে তুলুন। গ্রহগত প্রভাব এবং প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি, তো জুন দু হাজার পঁচিশ এই মাসে সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলবে মঙ্গল ও বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি। এই দুটি গ্রহ সপ্তম ঘরে অবস্থান না করলেও দৃষ্টি হিসেবে যখন সপ্তম ঘরে পড়বে তখন একটি এটি সম্পর্কের ওপরে গভীর ও জটিল প্রভাব সৃষ্টি করবে। মঙ্গল হচ্ছে আগ্রাসন, শক্তি ও আবহের গ্রহ, অপরদিকে বৃহস্পতি হচ্ছে জ্ঞান, পরিপক্কতা ও ধর্মবোধের প্রতীক। এই দুই গ্রহের মিশ্র প্রভাবে দাম্পত্য ও প্রেম জীবনে একদিকে যেমন উত্তেজনা ও অনির্দেশ্য আচরণের প্রবণতা দেখা দিতে পারে, অন্যদিকে সম্পর্কের গভীরতা ও সত্যতা যাচাইয়ের সুযোগও তৈরি হয়। এই সময় কোনো তৃতীয় ব্যক্তি বা বহিরাগত বিষয় সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করতে পারে, তাই একে অপরের উপরে আস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় রূপ নিতে পারে যদি তাৎক্ষণিকভাবে সমাধান না করা হয়। দাম্পত্যে দায়িত্বশীলতা এবং আন্তরিক যোগাযোগের অভাব থাকলে সম্পর্ক দুর্বল হতে পারে। এছাড়া মঙ্গল ও বৃহস্পতি দুজনই আপনার কর্ম ও পারিবারিক দিকেও প্রভাব ফেলছে, ফলে কখনো পেশাগত চাপের প্রতিফলন দাম্পত্য ঘটতে পারে। আপনাকে এই সময়টিতে আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নিজের আচরণে স্থিরতা আনতে হবে। পারিবারিক জীবন এবং তার আবহাওয়া নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো জুন মাসে সিংহ রাশির জাতকদের পারিবারিক জীবনে মিশ্র ফলাফলের ইঙ্গিত দেখা যাচ্ছে। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল যখন দ্বাদশ ঘরে অবস্থান করে তখন পারিবারিক জীবনে এক প্রকার দূরত্ব বা অভ্যন্তরীণ কিছু চাপ অনুভূত হতে পারে। মাসের শুরুর দিকে পারিবারিক আবহাওয়া কিছুটা অনিশ্চিত বা মনমরা হয়ে উঠতে পারে। এই সময় মা বাবার শরীর স্বাস্থ্যের প্রতি সতর্ক দৃষ্টি রাখা উচিত। যদিও সার্বিকভাবে মা বাবার শারীরিক অবস্থা ভালো থাকবে বলে গ্রহরা নির্দেশ করছে। যাদের পরিবারের সঙ্গে পূর্বে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব ছিল, তারা এই মাসে আবার একটি নতুন করে সম্পর্ক গড়ার সুযোগ পেতে পারেন। বিশেষ করে ভাই বোন কিংবা পরিবারের অন্য সদস্যদের সঙ্গে সংযোগ পুনর্স্থাপন হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে থাকেন, তাহলে পরিবারকে সময় দেওয়া ও যোগাযোগ বাড়ানোর দিকেও মনোযোগ দেওয়া জরুরি হবে। আর্থিক দিক থেকে পরিবারে আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একাধিক উৎস থেকে অর্থপ্রাপ্তি বা নতুন সুযোগ পরিবারকে একটি স্থিতিশীল কাঠামো এনে দেবে। বাড়ির পরিবেশ ইতিবাচকতা বাড়ানোর জন্য পরিবারের সবাইকে নিয়ে ধর্মীয় বা পারিবারিক আয়োজন করা যেতে পারে। সংক্ষেপে আমি এটাই বলতে চাই, মাসের প্রথম ভাগে পারিবারিক জীবনে সামান্য অসুবিধা বা দুশ্চিন্তা থাকলেও ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে এটি কাটিয়ে ওঠা সম্ভব। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো ও মানসিক সমর্থন দেওয়া আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করবে। স্বাস্থ্যের প্রভাব সম্পর্কের উপরে কি রয়েছে চলুন চলুন জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা আবশ্যক। বিশেষত চোখের সমস্যা বা রক্তচাপজনিত অসুবিধার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ধরনের শারীরিক সমস্যা মানসিক চাপ তৈরি করতে পারে, যা সরাসরি আপনার প্রেমজ বা দাম্পত্য জীবনের উপরে প্রভাব ফেলতে পারে। অসুস্থতা বা শারীরিক দুর্বলতা যদি আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে, তবে তা সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার প্রিয়জন যদি এ সময় আপনার পাশে থাকে, তবে তা আপনাকে মানসিকভাবে অনেকটা স্থির ও সাহসী করে তুলবে। তাই সম্পর্কের ক্ষেত্রে এই মাসে সহমর্মিতা ও বোঝাপড়া অত্যন্ত জরুরি। শরীরের প্রতি যত্নবান হওয়া শুধু আপনার নিজের জন্য নয়, বরং সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আবশ্যিক। ভালো ঘুম, পুষ্টিকর খাবার ও নিয়মিত ব্যায়াম মানসিক প্রশান্তি দেবে এবং আপনার সম্পর্কেও সেই প্রশান্তি প্রতিফলিত হবে। একই সঙ্গে আপনার পার্টনার বা সঙ্গীর স্বাস্থ্য সম্পর্কেও সচেতন থাকা প্রয়োজন। আপনি যদি বিবাহিত হন, তাহলে সঙ্গীর শারীরিক ও মানসিক চাহিদাকে গুরুত্ব দিন, কারণ ভালোবাসার ভিত্তি গড়ে ওঠে পারস্পরিক যত্ন ও বিশ্বাসের মাধ্যমে। অতএব স্বাস্থ্যের যত্ন নেওয়া মানে শুধু শরীর ঠিক রাখা নয়, বরং সম্পর্কের মজবুতি বজায় রাখা। আপনি সুস্থ থাকলে আপনার প্রেম ও দাম্পত্য জীবনও সুস্থ ও আনন্দময় থাকবে। কিছু উপায় ও প্রতিকার যদি আমি আপনাদেরকে বলি, তো সিংহ রাশির জাতকদের জন্য জুন মাসে প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচকতা বজায় রাখতে কিছু জ্যোতিষীয় প্রতিকার গ্রহণ করা অত্যন্ত উপযোগী হবে। প্রথমত, প্রতি বুধবার শ্রী গণেশকে দুর্বা অর্পণ করা একটি অত্যন্ত শুভ ও শক্তিশালী প্রতিকার। গণেশ দেবতা বাধা দূরকারী ও শুভ সূচনার দেবতা। এই নিয়ম মেনে চললে সম্পর্কের বাধা, ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব কাটিয়ে ওঠা সম্ভব। দ্বিতীয়ত, শুভ ফল পাওয়ার জন্য একটি উচ্চমানের পুখরাজ রত্ন সোনার আংটিতে জড়িয়ে শুক্লপক্ষের বৃহস্পতিবার দুপুরে তর্জনী তর্জনীর আঙুলে ধারণ করতে পারেন। আমি আবারও বলছি, শুভ ফল পাওয়ার জন্য একটি উচ্চমানের পুখরাজ রত্ন অবশ্যই কোনো ভালো মানের জ্যোতিষীর কাছ থেকে ভেরিফাই করে নেবেন, যেটা কিনা সোনার আংটিতে জড়িয়ে শুক্লপক্ষের বৃহস্পতিবার দুপুরে তর্জনী আঙুলে ধারণ করতে হবে। পুখরাজ বৃহস্পতির রত্ন এবং বৃহস্পতি সম্পর্কের গভীরতা ও বিশ্বাস মানসিক স্থিতি ও দাম্পত্য সুখের মূল নিয়ন্ত্রক গ্রহ। এই এটি ধারণ করলে সম্পর্ক আরো পরিণত, বোঝাপূর্ণ এবং স্থায়ী হবে।
এই প্রতিকারগুলো সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত মনোভাব এবং মানসিক অবস্থাও গুরুত্বপূর্ণ। প্রেম ও দাম্পত্য জীবনে মধুরতা বজায় রাখতে অবশ্যই ধৈর্য, সহনশীলতা এবং ইতিবাচক মনোভাব রাখা প্রয়োজন। বিতর্কের সময়ে শান্ত থাকা, পারস্পরিক বোঝাপড়া ও সময় দেওয়া আপনাকে সম্পর্কের স্থিতি এনে দিতে পারে। সম্পর্কে আবেগের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনোসংযোগের জন্য ধ্যান বা যোগ অভ্যাসও সহায়ক হতে পারে। বিশেষত যখন মঙ্গল ও বৃহস্পতি সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, তখন ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। এই প্রতিকারগুলি শুধু গ্রহের নেতিবাচক প্রভাব কমাবে না, বরং আপনার মন মানসিকতা ও সম্পর্কের স্থিরতা, শান্তি ও আনন্দ ফিরিয়ে আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।